নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা বানাবো বাড়িতে সুজির বিস্কুট রেসিপি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিস্কিট বানানোর জন্য আমি এখানে একটি ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি একটি বাটির মধ্যে। এবার হাফ বাটি পরিমাণ আমি চিনি নিয়ে নিলাম। আপনারা চাইলে চিনিটাকে গুঁড়ো করেও নিতে পারেন। চিনির সাথে ডিমটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা গুলে আসে। গুঁড়ো চিনি নিলে চিনিটা তাড়াতাড়ি গুলে যাবে। এবার সেই বাটি পরিমাণ এক বাটি আমি সুজি এর মধ্যে দিয়ে দিলাম। সুজির সাথে ডিমটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। সুজির সাথে ডিমটা ভালো করে মেশানো আমার প্রায় হয়ে গেছে। এটা মেশানো হয়ে গেলে প্রায় আধ ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর আমরা ফিরে এলাম। দেখতে পাচ্ছেন সুজিটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে 2 থেকে 3 বার ভালো করে মেখে নেব। এর মধ্যে 1 চামচ ময়দা আমি দিয়ে দিলাম। এগুলোকে আবার আমরা ভালো করে মেখে নেব। এখানে আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। ময়দার সাথে সুজিটা ভালো করে মাখা হয়ে গেলে এগুলো প্রায় মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে বিস্কুটের শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের মন মতো শেপ করে নিতে পারেন। আমি এখানে গোল করে নিয়েছি। এবার এর উপরে একটি চামচ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। খুবই সাবধানে বিস্কুটগুলো বানাতে হবে যাতে না ভেঙে যায়। এবার একটি কড়াইতে একদম লো ফ্লেমে হালকা তেল গরম করেই আমি বিস্কুটগুলো ভেজে নেব। এখানে আমি একে একে সব বিস্কিট বানিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব।
এক পার ভালোভাবে ভাজা হয়ে গেলে অন্য পারটি আমি একটি খুন্তির সাহায্যে উল্টিয়ে নেব। সবগুলো বিস্কিট ভাজা হয়ে গেলে একটি ছেঁকনির সাহায্যে আমি বিস্কিটগুলো তুলে নেব। এখানে আমাদের সবগুলো বিস্কুট ভাজা হয়ে গেছে। দেখুন বিস্কুটটি কত সুন্দর খাস্তা ও মুচমুচে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর কমেন্টে বলতে একদম ভুলবেন না আমার এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের। দেখলেন কত সহজেই আমরা বাড়িতে সুজি দিয়ে বিস্কিট বানিয়ে ফেললাম। আশা করি আমার ভিডিওটি আমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে আর নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন আর সুস্থ থাকুন।